শুনতে অদ্ভুত লাগছে তাই না কিন্তু এটাই সত্যি বগি এখন ইস্তানবুলের মেট্রো সিস্টেমের একটি পরিচিত মুখ সবাই ডাকি সবাই তাকে ভালোবাসে বগির এই অভ্যাসটা শুরু হয়েছিল তার মালিকের সাথে আগে তার মালিকটাকে অশতো তার মালিক মারা যান তার পদ্ধতিই বগি একাই সে পথে ঘুরতে শুরু করে মালিকের স্মৃতি সাথে জড়িয়ে থাকা এই পথটা সে কখনো ভুলতে পারেনি প্রতিদিন সে 29 টি মেট্রো স্টেশনে করে আর এক পথে ধরে আবার ফিরে আসে 50 কিলোমিটার পথ সে প্রতিদিন ঘুরে বেড়ায় 2021 সালে প্রথম বগির মেট্রোতেতে দেখি কিছু যাত্রী অবাক হয় তারা দেখে যে এই কুকুরটা প্রতিদিন এক ইঞ্জিন ঘুরে বেড়ায় তারা এই ঘটনা সরকারকে তারপর খোঁজ নিয়ে জানা যায় বগি আসলে তার মালিকের স্মৃতির উদ্দেশ্যে এই পথে ঘুরে বেড়ায় ইস্তানবুল সরকার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে তারা তার গলায় একটা মাইক্রোচিপ লাগিয়ে দিয়েছে যাতে বগি কখন কোথায় যাচ্ছে তা সহজেই ট্র্যাক করা যায় এই মাইক্রোচিপের মাধ্যমে বগির নিরাপত্তা নিশ্চিত করা হয় বগির এই গল্পটা শুনলে মনে হয় প্রাণীদেরও স্মৃতি থাকে তারা তাদের অতীতকে ভুলে যায় না বকি তার মালিকের স্মৃতিকে ধরে রাখতে এই পথে ঘুরে বেড়ায় তার এই অভ্যাসটা দেখে অনেকেই মুগ্ধ হয় ইস্তানবুলের মানুষজন তারা তাকে খাবার দায় আদর করে বগিও যেন তাদের সাথে খুব সহজেই মিশে গেছে সে কাউকে কখনো বিরক্ত করে না শান্তভাবে মিত্রতে করে এই পুরুষ গল্পটা শুনতে মনে হয় যেন পৃথিবীতে কত অদ্ভুত ঘটনাই না ঘটে বগি তার মালিকের স্মৃতিকে ধরে রাখতে প্রতিদিন এই পথে ঘুরে তার এই নিষ্ঠা আর ভালোবাসা দেখে অনেকেই অনুপ্রাণিত হন তাহলে কি মনে হচ্ছে বগির এই গল্পটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানান আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে বগি গল্প